ওয়েস্ট বেঙ্গলের NIOS D.El.ED ক্যান্ডিডেটরা কিন্তু চরম অনিশ্চয়তায় রয়েছেন যে আগামী ৩ তারিখে যে পরীক্ষা হবে 506 এবং 507 একদিনে যে দুটো পরীক্ষা হবে এবং বাড়ি থেকে অনেক দূরবর্তী এক্সাম সেন্টারে একেবারে আলাদা নিয়মে যে পরীক্ষা হবে সেটা নিয়ে অনেকেই চিন্তিত আছেন। আদৌ পরীক্ষা হবে কি না সেটা নিয়ে চিন্তিত আছেন। যদিও NIOS থেকে নোটিশ দিয়ে দিয়েছে পরীক্ষা হবে, তারপরেও কিন্তু থেমে নেই ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ থেকে অনেকভাবে আন্দোলন করা হচ্ছে যাতে পরীক্ষা দিতে না হয়। তো সেখান থেকে যে আপডেটটা এসছে তা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা হোয়াটসঅ্যাপ মেসেজ নিশ্চয়ই আপনারা বিভিন্ন গ্রুপের মাধ্যমে পেয়ে গেছেন যে এখনও রায় দেওয়া হয়নি, এখনও স্টে অর্ডার দেয়নি হাইকোর্ট, অনেক চেষ্টা করা হচ্ছে। তো আজ অনেকেই মিলে কিন্তু উকিল সাহেবের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং অনেকটা আশা করা যাচ্ছে যে কাল অবধি কিছু একটা পজিটিভ রেসপন্স পাওয়া যেতে পারে। কিন্তু যদি পজিটিভ রেসপন্স পাওয়া যায় তাহলে পরীক্ষা দিতে হচ্ছে না, আদারওয়াইজ ৩ তারিখে আপনাদের পরীক্ষা দিতে হচ্ছে। তো আপনার যদি কোনো ডাউট থাকে যোগাযোগ করতে পারেন। এই যে সবার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের সভাপতি, সহসভাপতি, রাজ্য সম্পাদক, সহকারী রাজ্য সম্পাদক, সহকারী রাজ্য সম্পাদক, কোষাধ্যক্ষ, রাজ্য কমিটির সদস্য, এদের নাম্বার দেওয়া আছে। এবং এইসব লড়াই বা এইসব আন্দোলন কিন্তু আপনাদেরই স্বার্থে, টিচারদের স্বার্থে করা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা যদি কোনো আর্থিক সাহায্য দান করতে চান অবশ্যই অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে শাশ্বত ঘোষ, সেটা হচ্ছে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ এর কোষাধ্যক্ষ এবং মিডিয়া ম্যানেজার, ওনার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। সেখানে আর্থিক সাহায্য দান করতে পারেন আপনাদের জন্য যে লড়াই করছেন ওনারা, সেক্ষেত্রে আপনারা আর্থিক সাহায্য দান করতে পারেন। এবং বর্তমানে আমি কিন্তু শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক Mahidul Islam এর একটা মেসেজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চান, সেটা আমি আপনাদেরকে শেয়ার করছি।
আমি শিক্ষক Mahidul Islam, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক। আপনাদের আজকের একটা জরুরি বার্তা দিচ্ছি হাইকোর্ট প্রান্ত থেকে। আপনারা জানেন 1,69,000 শিক্ষক শিক্ষিকাদের যে প্রশিক্ষণরত শিক্ষক শিক্ষিকা, তাদের D.El.ED এর অন্তিম পর্যায়ের পরীক্ষা 506 এবং 507 বাতিল হয়েছিল সম্পূর্ণভাবে রাজ্যকে বঞ্চনা করে কেন্দ্রের তুগলকি এবং অমানবিক সিদ্ধান্তের ফলে। এবং আগামী 3 তারিখে সেই পরীক্ষা দুটি নেওয়ার জন্য 6 ঘন্টার পরীক্ষা হবে, এই বিবৃতি জারি করেছিল NIOS। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষ থেকে লাগাতার লড়াই চালিয়েছি, রাস্তার লড়াই এবং আইনিভাবে। আমরা শিক্ষামন্ত্রীকে দেখাও করেছিলাম, কিন্তু গত 25 তারিখে হাইকোর্টে আমরা কোনো স্থগিতাদেশ পাইনি। তারপরেও শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ আশা ছাড়েনি। গতকাল শিক্ষা সচিবের কাছ থেকে আমরা একটা চিঠি পাই এবং তার ফলে আজকে শিক্ষা সচিবের সঙ্গে বিকাশ ভবনে দেখা করি এবং দেখা করার পরে বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তীর সহযোগিতায় এবং রাজ্য সরকার আমাদের শিক্ষক ঐক্য মঞ্চের যে দাবি 506 এবং 507 পরীক্ষা বাতিল, সেই দাবি মান্যতা দেয়। দেওয়ার পরে আজকের আমরা আইনজীবীদের পরামর্শ নিয়ে, সিনিয়র আইনজীবী নিয়ে কলকাতা হাইকোর্টে সমাপ্তি চ্যাটার্জির ঘরে আমরা 4:30-এর পরে মেনশন করেছি এবং এই মামলাটা যেটা স্থগিতাদেশ পায়নি গত 25 তারিখে, সেই মামলাটা আগামীকাল প্রথম দিকে উঠবে। সুতরাং গোটা রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের এই মুহূর্তে যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ আগামীকালের উপর নির্ভর করছে যে 3 তারিখে পরীক্ষাটা হবে কিনা। তাই আপনাদের কাছে অনুরোধ, আগামীকালের আপডেট আমরা দিতে থাকবো এবং এই লড়াই চলবে। আমরা আশাবাদী কালকের আমরা এই পরীক্ষা স্থগিতাদেশ পাবো এবং 506 এবং 507-এর পরীক্ষা যাতে না দিতে হয়, হাইকোর্ট এরকম কোনো দিশা দেখাবে। এবং সাথে ঐক্যমঞ্চের পক্ষ থেকে আর একটা আবেদন যে আপনাদের কাছে শাশ্বত ঘোষের অ্যাকাউন্ট নম্বর আছে, এই লড়াইটা চালানোর জন্য আমাদের প্রচুর পরিমাণে অর্থের দরকার। তাই আপনারা যত দ্রুত আজকের থেকে কালকের পর্যন্ত যত দ্রুত সম্ভব আপনারা ওই অ্যাকাউন্টে অর্থ পাঠান। তাই আপনাদের কাছে আমরা ঐক্যমঞ্চের পক্ষ থেকে আবেদন করছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, এই লড়াই আশা করি আগামীকাল আমরা জিতবো এবং হাইকোর্টে একটা অর্ডার পাবো পরীক্ষার্থীদের স্বার্থে। ধন্যবাদ।
একটি পজিটিভ রেসপন্স পাওয়ার জন্য, সেই আন্দোলনটাকে আরও বৃহত্তর আকারে গড়ে তোলার জন্য অবশ্যই সেই মেসেজটাকে অনেকের সঙ্গে শেয়ার করবেন। তো তারপর টেট এক্সামিনেশনে যে বললাম যে 150টা কোয়েশ্চেন হচ্ছে, 150 মার্ক থাকছে। তো চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি থেকে 30টা কোয়েশ্চেন হচ্ছে 30 মার্কের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 30টা।